Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে 12টা 6। গুড আফটারনুন সবাইকে। মাই সুচিত্রা ব্লগে আবারও সবাইকে অনেক অনেক welcome. তো এখন আমি যাচ্ছি একটু বাজারে, বাজার যাব এখন। বাজার থেকে একটু দেখি কি নিয়ে আসি, মাছ পাই না কি পাই, সেটাই নিয়ে আসবো, এসে আবার রান্না শুরু করব। তো চলো যাওয়া যাক। আজকের ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা আছে বন্ধুরা, আকাশটা। সঙ্গে থাকো। টোটোতে যাব তাড়াতাড়ি করে। সামনে সামনে সামনে, হ্যাঁ। চলে আসলাম বাজার করে বাড়িতে। বাইর করে নেব কি কি নিয়ে আসলাম, বের করে নিচ্ছি বন্ধুরা। টোটোতে করে গেলাম, টোটোতে করে আসলাম। তো এই যে বাজার নিয়ে আসলাম বন্ধুরা, এখানে রুই মাছ নিয়েছি, আর একটা সর্ষের তেল নিলাম, তেল শেষ হয়ে গেছে। আর এখানে পটল 1 কেজি, খারকোল পাতা নিয়েছি, বাটা করব। আর হচ্ছে মিষ্টি কুমড়ো 10 টাকার, এখানে হচ্ছে করলা আর আদা, এইটুকুই নিয়ে আসলাম বাজার। মেয়ে এদিকে পূজা দিচ্ছে ঘরে, নিত্য পূজাটা চান করে আসলো। আর আমি এদিকে এখন সবজিটা রান্না করব। বাজার থেকে এসে কেটে নিলাম, ধুয়ে নিলাম। এই যে মাছটা লবণ হলুদ মেখে রাখছি, ভেজে নিব। আর পটল আলু কেটে রাখলাম, মাছ দিয়ে ঝোল করব। আর খারকোল পাতাটা এটা কালকে বাটা করব, আজকে সময় নাই। আজকে এটাই আলু ভাজা করে রাখছি সকালে, এখন শুধু মাছের ঝোল করব বাস, করার সময় নেই বন্ধুরা। মাছটা ভাজা করব এখন। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব এখন। আদা দিয়ে দিলাম থেতো করা।
কেটে রাখা আলু পটলগুলো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদ, বাকি মশলাগুলো পরে দেবো, একটু ভাজা ভাজা করে নিই, ঢেকে দেই। ফিরিয়ে আসলাম। গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো এখন। লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া
মা, হয়ে গেছে খাওয়া। এইটা পাখিটা।
দিয়ে দিলাম। সব মশলা কষিয়ে নেব ভালো করে। ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, ভাজাও হয়েছে আলু পটল। জল দিয়ে দেবো এখন। ঝোলটা ফুটিয়ে নিচ্ছি ভালো করে। এখন মাছগুলো ছেড়ে দেব। মাছের ঝোল একদম রেডি বন্ধুরা। একটু গরম মশলা দিয়ে দেব, নামিয়ে নেব এখন। গরম মশলা দিয়ে দিলাম। আর প্লিজ বন্ধুরা সবাই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। কেউ কেউ লাইক দিতে ভুলে যায়, ভিডিও দেখে লাইক দেয় না। সবাই ভিডিও লাইক দিয়ে দেখতে হয়। আমিও যা সবারটা দেখি সবারটাই লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করি। আর ফুল ভিডিও দেখবেন ফুল ওয়াচ করে, এটাই অনুরোধ। তো আমার মাছের ঝোল রেডি, পাতলা পাতলা, টমেটো ছাড়াই রান্না করলাম আজকে, তবু কালারটা সুন্দর হয়েছে। তো এই যে বন্ধুরা কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। আলু পটল দিয়ে রুই মাছের ঝোল।
তো হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে 2টা 25। তো আমার রান্না কমপ্লিট। আজকে লাঞ্চ মেনু হচ্ছে রবিবার বাজার করে নিয়ে এসে রান্না করলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এই যে আলু ভাজা করছি, আর এক পিস একটি লেস আছে, বাকিগুলো দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। এই যে আলু পটল দিয়ে রুই মাছের ঝোল রান্না করলাম বন্ধুরা, এই যে। তো চলো এখন লাঞ্চটা করে নেব, মেয়েকে খেতে দেবো, খিদে পেয়েছে মেয়ের। আর ওখানে ভাত, এই যে।
খাওয়া দাওয়া করে নিলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে নিয়ে আসলাম। এখন একটু রেস্ট করব। খাওয়া দাওয়া কমপ্লিট।
এদিকে সব পরিষ্কার করে রাখছি, গুছিয়ে রাখবো এখন বাসন।
চলে আসলাম বন্ধুরা একবারে রাত্রে তোমাদের সামনে। এখন একটু শুধু ভাত করে নেব, আর দুপুরকার সবজি আছে। আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি আমি, এই যে দেখতেই পাচ্ছ। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.